এই যে দিদি।
এই যে তোমার ফেদি দিদি।
আমি খ্যাপি, আমি খ্যাপি, আমি বুঝি না। না না, দিদি বোঝে না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, আর পুচকুটাও দেখুন এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আজকে যাব একটু ইলামবাজারে, আর কি করতে যাচ্ছি আপনাদের রাস্তায় যেতে যেতে বলছি। তো বোনও এখানে রেডি হয়ে গেছে, বোনকে এখন যাবে বাস স্ট্যান্ডে ছাড়তে। বোন আর আরুষ ওরা দুজন যাবে বাসে, আর আমি পুচকুটাকে নিয়ে যাব হচ্ছে বাইকে করে, আমরা তিনজন। তো এখানে ওরা অলরেডি বাস স্ট্যান্ডে চলে এসেছে, তো আমিও এখানে চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর এই রাস্তা পার করাটা আমার কাছে একটা যুদ্ধই মনে হয়। তো এখানে বাসও চলে এসেছে, বোন আর আরুষ বাসে চলে যাচ্ছে। বোন আর আরুষ বাসে বেরিয়ে যাওয়ার পরেই তার পেছন পেছনই আমরাও বেরিয়ে পড়েছি। আর আজকে ইলামবাজারে যাচ্ছি পুচকুটা আর আরুষকে দুজনকেই ডক্টরের কাছে নিয়ে। তো পুচকুটার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি, আর আরুষকে দেখাতে যাব ওর শরীরটা যেন একটু ভালো হয় তার জন্য। আর এখানে পুচকুটাও দেখুন ঘুমিয়ে পড়েছে, একটু একটু করে ঘুমিয়েছে, আবার তাকাচ্ছে টুকটুক করে। আর ওর কপালের টিপটা দেখুন কত বড় হয়ে গেছে, আসলে আমি টিপ দিতে গিয়ে অতটা বড় হয়ে গেছে। দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছেও গেছি ইলামবাজার বাস স্ট্যান্ডে। তো বোনকে ফোন করেছিলাম, ও বলল বাস থেকে নেমে গেছে। তো ওর জন্য এখন আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি ওরা কখন আসবে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ওরা কিন্তু চলেও এসেছে, ওই যে হেঁটে হেঁটে আসছে আরুষকে নিয়ে বোন। এখন আমরা যাব আমার বড়দি বাড়িতে। আর ডক্টর বসে হচ্ছে বিকাল 3টের সময়, তো এখন বেশ অনেকটাই টাইম আছে আমাদের হাতে, ওই জন্য আমরা এখন দিদি বাড়িতে যাব, ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আবার আসব। তো বোন আর আরুষ চলে গেল টোটোতে করে, আর আমরা এখন যাচ্ছি বাইকে করে। তো এখানে রাস্তায় একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম মিষ্টি নেওয়ার জন্য। তো এখানকার মিষ্টি শুনেছি খুবই ভালো, আর জামাইবাবুও এখান থেকে মিষ্টি অনেকবারই নিয়ে গেছে, খেতে কিন্তু দারুণ। আর এই মিষ্টির দোকানটা হচ্ছে ইলামবাজার মসজিদের একদম সামনে। তো আপনারা এই আশেপাশেই যারা আছেন এই দোকানটা থেকে কিন্তু নিতেই পারেন, এই দোকানের মিষ্টি কিন্তু বেশ ভালো। দোকানটা হয়তোবা অতটাও জাঁকজমক নয়, দেখতে ছোট, আর অন্যান্য মিষ্টির দোকানের মতো অত বড়সড়ও নয়, আর সাজানো গোছানোও নয়, কিন্তু মিষ্টি ভালো।
আর আমার দিদিদের বাড়ি কিন্তু একদম গ্রামের ভেতর দিকে। দেখুন চারিদিকে কিন্তু আপনারা চাষবাস দেখতে পারবেন মাঠে। আর ওই যে সামনে একটা টোটো দেখা যাচ্ছে, ওইটাতেই আছে বোন আর আরুষ। তো ওদেরকে পার করে কিন্তু আমরা আগেই বেরিয়ে গেছি। আর এই যে আমরা কিন্তু ঢুকে গেছি দিদিদের গ্রামে। আর চারিদিকে দেখুন কত চাষবাস হয়েছে, নানান রকমের শাক সবজি থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে চাষবাস করা হয়। আর পুরো একদম গ্রাম। আর আমার দিদিদের বাড়িতেও কিন্তু অনেক রকমের চাষবাস করা হয়, অনেক রকম সবজি চাষ করা হয়, তারপরে অনেক কিছুই চাষবাস করা হয়। তো দেখতে দেখতে চলেও এসেছি দিদিদের বাড়িতে। আমার বড়দি বাড়ির ভিডিও কিন্তু আগেও আমি দিয়েছি।
কোথায় আছে বাবা? কোথায় আছে তুমি? এই যে দিদি তোমার, এই যে দিদি।
এই যে তোমার ফেদি দিদি।
আমি খ্যাপি, আমি খ্যাপি, আমি বুঝি না। না না দিদি বোঝে না।
আর এখানে বোনরাও চলে এসেছে। আর আমি কিন্তু পুচকেকে একটু রাগাচ্ছিলাম, ওকে এইগুলো বললে ও রেগে যায়। দিদির কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা আবার বেরিয়ে যাব।
ঠাকুর নিচ্ছে মনে হয়।
কি কি রান্না করছি এইটা দেখি।
পায়েস, পায়েস আছে।
ও বাবা, গুড় দিয়ে পায়েস,
আমাদের খাবার এটা দিয়ে
বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, শুকনো লঙ্কা, ডাল, আর এখানে সয়াবিনের তরকারি,
ব্রিজের নিচে প্যান্ডেল করছিল।
ভাত।
ব্রিজের এখানে ওই ঝুমুর আর ইয়ে আসছে। ঝুমুর। কার কোলে উঠেছে তুমি? বর কোলে?
এই যে পাগল দিদি।
কাকে খাওয়াচ্ছে?
এই তাড়াতাড়ি খাবার খা।
যাই হোক গো।
সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এসে কিন্তু কোনো ড্রেস চেঞ্জ করিনি, যেরকম এসছিলাম ওই রকমই আছি। আর এখানে দেখুন দিদি অনেকগুলো নাইটি নিয়ে এসেছে, শাড়িও ছিল, তো আমরা এখান থেকে অনেকগুলো বেশ নাইটি নিয়ে নিয়েছি। আর এখন আবার টাটা বাই বাই করার পালা। ওই কিছুক্ষণের জন্য এলাম, মনটা ভালো হলো, আবার যাওয়ার সময় মনটা একটু খারাপও হয়ে গেল।
গাড়ি দিয়ে ঠিক পাচ্ছে চাপা। এইদিকে হাওয়া লাগবে, ওইদিকে নিবি।
গাড়িতে চাপ কেটে দেবো।
নিয়ে নিবি।
আট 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 আট।
এ মা, কদিন পরে যায় না? হ্যাঁ না, তুমি কদিন পরে যায় এনে।
পুচকির এখানে মনটা খারাপ হয়ে গেছিলো, ও বলছিল যে আমাদের সাথে যাবে। আর এখন ওকে নিয়ে যাব না, ওর স্কুল টিউশন সব কিছুই আছে, পড়াশোনা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, সবাইকে একটু টাটা করে তারপরে আবার আমরা বেরিয়ে গেলাম। তো আমরা রাস্তাতেই ছিলাম, আর আমাদের নামটা সবার প্রথমেই ছিল, তো নামটা ডাকা হয়ে গেছে, কি আর করব। তারপরে ওই 3-4 জন পরে আবার আমরা গেলাম। তো ডক্টর দেখিয়ে আমরা বেরিয়েও পড়েছি, তো দুজনকেই দেখানো হয়ে গেছে। তো এখন আবার যাচ্ছি আমরা এলাম বাজারে, স্টাইল বাজারে কিছু জিনিস দেখার জন্য। তো জামাইবাবু আমাদেরকে ওখানেই ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাবে। আমরা এখানে নেমে গেলাম, আর জামাইবাবু আমাদেরকে ছেড়ে দিয়ে তারপরে আবার বাড়িতে চলে গেল। চলে এসেছি আমরা স্টাইল বাজারের ভেতরে। তো এখানে বিভিন্ন রকমেরই জিনিসপত্র আছে, দেখা যাক কোন জিনিসটা পছন্দ হয় আর কি কি নেওয়া যায়। তো আমি আরও বেশি করে এখানে এসেছিলাম আমার একটা সোয়েটার নেওয়ার জন্য, দেখি কিছু পছন্দ হয় কি না। আর আমরা কদিন পরেই যাব একটু বাইরে ঘুরতে, তো তার জন্য কিছু জিনিস দেখছিলাম। জিনিস তেমন কিছু না, ওই মেনলি ছিল আমার একটা সোয়েটার। আর আমার ছেলে তো এসেই দেখে নিয়েছে গাড়ি, ও তো গাড়ি নেবেই, ওই জেদ ধরেছে আমি এই গাড়িটাই নেব। তারপরে কি হলো, শেষমেশ ওকে ওটা কিনে দিতেই হলো।
আর ও যেখানেই যাক না কেন, যদি গাড়ি দেখে নিয়েছে সেখান থেকে ওকে একটা কিনে দিতেই হবে। ওর ভীষণ টান গাড়ির প্রতি। এখানে কিন্তু বেশ ভালো ভালো কালেকশন আছে। তো আমি কিন্তু এইগুলো সমস্ত কিছু ইগনোর করেছি, কারণ যত দেখবো ততই পছন্দ হবে। শুধুমাত্র একটু ভিডিও করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে এখানে দেখুন আমার হিরো এখন চশমা পছন্দ করছে, কোন চশমাটা ভালো লাগছে সেটাই। আমি কিন্তু বেশ কয়েকটা সোয়েটার ট্রাই করেছি, তো সমস্ত কিছুর তো আর ক্লিপ নেওয়া হয়নি। এই সোয়েটারটার একটা ক্লিপ নিয়েছিলাম, অবশ্য আমি কোনটা নিয়েছি যখন পরবো আপনারা দেখতেই পাবেন। আর বেশ ভালো ভালো কালেকশানই কিন্তু এখানে আছে। আর এখন তো উইন্টারের সিজন, উইন্টারের জন্য অনেক রকম কালেকশন আছে, জ্যাকেট থেকে শুরু করে সমস্ত কিছু। তো আপনারা যদি ইলামবাজারের কাছাকাছি থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে আসতেই পারেন। বেশ ভালো ভালো কালেকশন, আমার তো বেশ ভালোই লেগেছে। আপনারাও কিন্তু একবার এসে নিজের চোখে দেখে যেতে পারেন। আমি যতটুকুনি ভিডিও করেছি মোটামুটি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কেমন টাইপের কালেকশন এখানে আছে। এখানে দেখুন বেশ ভালো ভালো কিন্তু জ্যাকেটেরও কালেকশন আছে। আর আমার ছেলে দেখুন এখানে গান বাজছিল, ও গানের তালে তালে এখানেই নাচ শুরু করে দিয়েছে। আর খেলনা তো নিয়েইছে। তো আমাদের কিন্তু বাজার করা কমপ্লিট হয়ে গেছে, আমরা বাইরেও চলে এসেছি। আর এই যে এখানে আমরা দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে। তো এখানে মোটামুটি আমরা 1 ঘন্টার বেশি দাঁড়িয়ে আছি, একটাও বাস নেই, ওই জন্য আমাদের আরও বেশি লেট হয়ে গেল।
পিঠে যদি খাইয়ে যায় আত্মচাল নিয়ে যাবে, তাতে
দাদুকে ব্লগের ভিতরে দেখে চমকে যাবে, কি ব্যাপার এই মানুষটা কি করে আসলো।
আসলে দাদুর সাথে বসুধাতে দেখা হয়ে গেছে, আর বোনরা তো বাসে চলে গেছে, আমরা এলাম বাইকে। তো বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কতটা ক্লান্তি। তো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।